আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের পর্বে। কারণ আমরা জেনারেল শিক্ষা বোর্ড বা সাধারণ শিক্ষা বোর্ডের কিভাবে আপনার ডকুমেন্টগুলো পরিবর্তন করা যায়, অর্থাৎ যেগুলোতে ভুল আছে ভুল সংশোধন করার প্রসেসটা নিয়ে আমি কথা বলছিলাম। প্রথম পর্বটা হলে বলে ফেলছি, প্রথম পর্বটা যারা দেখেননি একটু দেখে নিন, তারপরে দ্বিতীয় পর্বটা দেখেন, তাহলে ভালো বুঝতে পারবেন। তো প্রথম পর্বটাতে দেখাইছিলাম শুধু কিভাবে আবেদন করা যায়। আবেদন করা যখন শেষ হয় আপনার ফোনে একটা এস এম এস আসে, আমি বলছিলাম। তাহলে আবেদন করা শেষ হইলে আপনি কীভাবে বুঝবেন যে আপনার আবেদনটা এখনও গ্রহণ হইল কিনা, বর্জন হইল নাকি এখনও হইল না, পেন্ডিং আছে, এটা বোঝার জন্য আপনাকে আপনি চাইলে মাঝে মাঝে একটু অনলাইনে ঢু মেরে দেখতে পারেন। সেই জন্য আপনি কি করবেন, এরকম একটা ব্রাউজার অন করে নেবেন, আর ফোনে থাকলে ক্রোমে চলে যাবেন, যাওয়ার পর লিখবেন ঢাকা বোর্ড, হ্যাঁ ঢাকা বোর্ড লিখবেন। শুধু বোর্ড লেখার পরে দেখবেন এখানে স্পষ্ট ঢাকা শিক্ষা বোর্ড চলে আসবে। আপনি এটাতে ক্লিক করবেন, কোনো প্রক্সি ব্রাউজার মানে ইয়া ওয়েবসাইট টেবসাইটে ঢুকেন না, সরাসরি এটা ঢুকবেন। যখন আপনি সরাসরি ঢাকা শিক্ষা বোর্ডে চলে আসলেন, আসার পরে দেখেন এই যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, এই অনলাইন অ্যাপ্লিকেশন আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি কি চেক করতে চাচ্ছেন, নাম ও বয়স সংশোধনের আবেদন, এটা তো আপনি আবেদন করেই ফেলছেন, আপনি চেক করবেন সর্বশেষ অবস্থা, বুঝেন। আপনি এই জায়গায় ক্লিক করার পরে এই অপশনগুলো আসবে। তাহলে এই অপশনে আপনি শুধু সর্বশেষ অবস্থা এই জায়গাটা ক্লিক করলেন, এই জায়গাটা ক্লিক করলে ওরা আপনাকে মনে করেন যে সরাসরি আপনার এই একটা প্যানেলে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাকে ওই আইডিটা দিতে হবে আর পাসওয়ার্ড দিলে ওনারা আপনাকে নিয়ে যাবে সেই জায়গায়। চলেন আমরা একটু দিয়ে দেখি। তো আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি ফাইন্ড নাও বাটনে ক্লিক করার সাথে সাথে এই যে নিয়ে আসছে। এই জায়গাটাতে আসার পরে সরাসরি আপনি দেখতে পারবেন কি কি অবস্থা, কি দিয়েছিলেন, আর আপনার এই জায়গার লাস্ট এখানে প্রক্রিয়াধীন লেখা থাকবে যদি এটা কমপ্লিট না হয়। আমারটা কমপ্লিট হয়ে গেছে তাই প্রিন্ট অর্ডার আছে, তাহলে এটা হয়ে গেল। এখন আপনার ব্যাপারটা হইলো কি, ধরেন আপনি এভাবে চেক করতেছেন অকারণে প্রত্যেকদিন, চেক করে কোনো ফায়দা হচ্ছে না। আপনি ধরেন প্রত্যেকদিন তো আসলে চেক করা সম্ভব হয় না, তো আপনি কিভাবে বুঝবেন যে আসলে কখন হয়ে গেছে? তো আপনি সরাসরি ফোনে একটা এস এম এস পাবেন, আপনার ফোনে একটা এস এম এস আসবে যে আপনার এটা হয়ে গেছে। কীরকম আপনি দেখেন, এই যে একটা আমি মেসেজ দেখতে পাচ্ছেন আশা করি, এই যে দেখেন ভেরিফিকেশন কোড সহ, এখানে ভেরিফিকেশন কোড বলতে বোঝানো হয় এখানে একটা পাসওয়ার্ড থাকে, your name and age correction application I D এত পাসওয়ার্ড এত has been completed, please download. এবার গ্রহণ করছে না বর্জন করছে সেটা কিন্তু আমরা জানি না। এটা যখন দেখবেন তখনই বুঝবেন আপনার আবেদনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার গ্রহণ করছে না বর্জন করছে এটা ওই জায়গায় গিয়ে দেখতে হবে। তো তখন আপনি কি করবেন, সরাসরি ব্রাউজারে চলে যাবেন। তখন অবশ্যই আপনি এই যে যেখানে আসছিলেন, যেভাবে আসছিলেন আর কি, আর না দেখাইলাম, আসার পর এই জায়গাটা পাবেন প্রিন্ট অর্ডার। এই প্রিন্ট অর্ডারে আপনি যখন ক্লিক করবেন, এই যে আমি ক্লিক করলাম, দেখেন সরাসরি আমাকে দেখাচ্ছে আমার এটা লেখা আছে কর্তৃপক্ষের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে এত নাম সংশোধনের কমিটি আদেশক্রমে পরবর্তী বোর্ড মিটিংয়ে এটা সেটা কি করা হয়েছে, সংশোধন করা হলো, অর্থাৎ আমারটা সংশোধন হয়েছে, গ্রহণ করা হয়েছে। যদি ইনকেস আপনারটা না হয়, এখানে বলা হবে যে আপনার এই কারণে সংশোধন করা হলো না, আপনি এগুলো দিয়ে পুনরায় আবেদন করুন। আশা করি বুঝতে পারছেন। তারপরে আপনি কি করবেন, এই যে পেজটা এটাকে আপনি সুন্দর করে প্রিন্ট করবেন, ডাউনলোড করবেন কিভাবে সেটাও দেখা যায়। যে থ্রি ডট মেনু থাকে আমাদের, এই যে দেখেন থ্রি ডট মেনু যেটা পিসির, এই জায়গাটা চাপ দিলে সরাসরি আপনি প্রিন্ট অপশনে পাবেন। প্রিন্ট অপশনে চাপ দিলে এই যে আসবে। তা ধরেন আপনার ডেস্কটপে প্রিন্ট নাই, তো আপনি কি করবেন, সেভ অ্যাজ পিডিএফ, এই যে এখানে চাপ দিলে না থাকলে এখানে খুঁজে পাবেন সেভ অ্যাজ পিডিএফ দিয়ে এভাবে আপনি সেভ দেবেন। সে তারপর লোকেশন চাইবে, ধরেন আপনি লোকেশন যে কোনো এক জায়গায় দেখায় দিলেন, এটা প্রিন্ট মানে আপনার সেভ হয়ে গেল, আপনার কাছে রয়ে গেল, এটাকে আপনি প্রিন্ট করে রেখে দেবেন। এটা হচ্ছে কি আপনার আবেদন করার পরে আবেদন সম্পূর্ণ হয়েছে এইটা বোঝার পরে এইটুকু কাজ। এখন আপনি নতুন ডকুমেন্টের জন্য আবেদন করতে চান, নতুন ডকুমেন্টের জন্য কিভাবে আবেদন করা যায় সেই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। আপনার যখন আবেদন কমপ্লিট হয়ে গেল, আপনার এস এম এসে চলে আসলো, মানে আপনার আবেদন গ্রহণ করা হয়েছে, সেই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে যে কোনো উপায়ে এখন হচ্ছে কি আবেদন মানে আবেদন করা দ্রুততার সাথে আপনার নতুন ডকুমেন্টগুলো ওঠানোর জন্য। আরেকটা জিনিস মনে রাখবেন, ওখানে বলাই থাকে স্পষ্ট যে একশো আশি দিনের মধ্যে আপনার নতুন কাগজপাতি উঠাইতে হবে, না হলে এরপরে কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে। এটা একটু ভালো করে খেয়াল রাখেন। তাহলে কি করবেন, আপনি সুন্দর করে এখন নতুন বা ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। সেই ক্ষেত্রে আবেদনটাকে নিজেই করব না করা বেটার, আপনি যাকে দিয়ে করিয়েছিলেন তার কাছেই চলে যাবেন। তার কাছে যাওয়ার পরে তাকে বলবেন যে আমার নতুন ডকুমেন্টের জন্য আবেদন করে দেন, একশো টাকা যাক কোনো সমস্যা নেই, প্রফেশনাল ব্যক্তিকে দিয়ে করানো অনেক ভালো, নিজেও করা যায়, কোনো সমস্যা নাই। তাহলে কিভাবে করবেন, এক্ষেত্রে কী কী নেবেন সেটা বলে দেই। ওই যে যেটা আপনি আদেশ মানে প্রিন্ট অর্ডারটা সেভ করলেন, ডাউনলোড দিলেন, সেই প্রিন্ট অর্ডারটার এক কপি লাগবে। তারপরে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে গিয়ে একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্লাস মূল সনদ, এই চারটা জিনিস আপনার লাগবে। আমি আবার বলি, আপনার প্রিন্ট অর্ডার যেটা অর্ডার কপি, তারপরে হচ্ছে তারপরে আপনার হচ্ছে কি অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তারপরে নাম্বারপত্র, তারপরে হচ্ছে গিয়ে মূল সনদ, এই সবগুলো জিনিস ওনাকে আপনার পিডিএফ করে দিতে হবে। এখন কিন্তু আর ওই অ্যানালগ জামানা না, অনলাইনে করবেন, সবগুলো আগে স্ক্যান করে সুন্দর করে যেন ক্লিয়ার বোঝা যায় এমনভাবে পিডিএফ বানায় নিয়ে ওনার কাছে দেবেন, বা ওনাকে আপনি মেল টেল করলেন, উনি আবেদন করে দেবে। আবেদন হইল কিনা এটা আপনি কীভাবে বুঝবেন, আপনার ফোনে এস এম এস আসবে। কীরকম, এই যে দেখেন এইরকম একটা এস এম এস আসবে, এখানে লেখা থাকবে ভেরিফিকেশন কোড, যেটা password, your document application I D এত এবং পাসওয়ার্ড এত, your document application I D এত পাসওয়ার্ড এত। এটা দুইটা কেন, দুইটা না তিনটা আসবে আপনার জন্য। কারণ হচ্ছে তিনটা না চারটা, চারটা আসবে, তিনটাও না। কারণ হচ্ছে কি আপনার অ্যাডমিট কার্ডের জন্য একটা, রেজিস্ট্রেশন কার্ডের জন্য একটা, ট্রান্সক্রিপ্টের জন্য একটা, আর হচ্ছে সনদের জন্য একটা। এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা করতে হয়। আমাকে অন্তত এটাই বলছিলেন। তাই চারটা এস এম এস আসবে আপনার, চারটা আপনি যত্ন করে রেখে দেবেন এগুলোর জন্য। এখন এটা যখন হইলো তার মানে আপনি বুঝলেন আবেদন শেষ। আর টাকা পয়সা কত দিতে হয় সেটা তো আপনারা খেয়াল রাখবেন। রেজিস্ট্রেশন কার্ডের জন্য তিনশো, বাকি তিনটার জন্য পাঁচশো করে, অ্যাডমিট কার্ড, তার মূল সনদ আর ট্রান্সক্রিপ্ট, তাহলে টোটাল লাগবে আঠারোশো টাকা। আর দোকানদারকে এক দুইশো টাকা বেশি দিতে হবে। এইটুকুই আপনার টাকার মামলা।
এখন এটা করার শেষে আপনার আর কোনো কাজ নেই, আপনি এখন বসে বসে দিন গুনবেন কখন আপনার এটা শেষ হয়। তবে এক দুই তিন দিনে বেশি লাগার কথা না। ধরেন এখন আপনি চেক করতে যাচ্ছেন যে ঠিক আছে আমি তো ডকুমেন্টের জন্য আবেদন করলাম, আমার ডকুমেন্টের প্রক্রিয়াটা কেমন আছে বা কীভাবে আছে, সেটার জন্য আপনি যদি চান অনলাইনে একটু চেক করতে পারবেন। কীরকম একটু দেখা দিয়ে দেখেন। আবার আপনি ঢাকা শিক্ষা বোর্ডে চলে আসবেন, দেখাইছিলাম তো কীভাবে আসতে হয়, আর না দেখালাম। আবার আপনি অনলাইনে চাপ দেবেন। আপনি এবার দেখতে চাচ্ছেন হচ্ছে কি আপনার ডকুমেন্টের বিষয়টা, তো এখানে যে ডকুমেন্ট উত্তোলনের আবেদন, এটাতে চাপ দেবেন। এগুলো কিন্তু ইংলিশে লেখা থাকতে পারে, কোনো সমস্যা নাই। সর্বশেষ অবস্থায় ক্লিক করবেন। সর্বশেষ অবস্থায় এখানে ক্লিক করলে সরাসরি এই জায়গায় আপনার আইডিটা দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার যে ফাইন্ড নাও বাটনে যদি আপনি ক্লিক করেন, ওনারা সরাসরি আপনাকে সেই জিনিসটা দেখায় দেবে যে আপনার অ্যাপ্লিকেশনের এই মুহূর্তে অবস্থাটা কি। আমি আর দিয়ে দেখাইলাম না, আপনি দিলে ওখানে ওটার একদম লাস্টে, আচ্ছা একটা দেখায় দেয়, দাঁড়ান। আপনি যখন পাসওয়ার্ড আর আইডি যেটা দেখাইলাম ওখানে দেওয়ার সাথে সাথে আপনাকে সাথে সাথে আপনাকে এই জায়গাটা নিয়ে আসবে। এই জায়গাটা আসার পরে এই যে দেখেন লাস্ট আপডেট, এখানে যদি শেষ না হয় তাহলে লেখা থাকবে প্রক্রিয়াধীন, আর শেষ হয়ে গেলে লেখা থাকবে আবেদনের কাজ সম্পূর্ণ হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করুন। তার মানে এটা দেখানোর সাথে সাথে আপনি বুঝে নেবেন আপনার কাজ শেষ, তারা আপনাকে যাইতে বলছে, এখন আপনি তাদের সাথে দেখা করবেন, যাবেন, তারা আপনাকে কি দিয়ে দেবে আর কি আপনার যেই যে ডকুমেন্টগুলো আপনি সংগ্রহ করতে। এখন ধরেন এরপরে আপনি দেখতে পারলেন যে আপনার আবেদনের মানে মেইন কাজটা হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন? আপনাকে আবার একটা এস এম এস দেওয়া হবে। এস এম এসটা কেমন হবে? এস এম এসটা আপনার ফোনে পাঠানো হবে এবং এস এম এসটা এরকম হবে, দেখেন এরকম করে চারটে এস এম এস পাঠাবে। আমার যেমন চারটে এস এম এস আসছে, your document application I D এত is ready, please return original document and collect your document from Dhaka শিক্ষা বোর্ড। সেমভাবে চারটা কথা বলা থাকবে। এই চারটা এস এম এস আপনাকে একই সাথে পাঠানো হবে, কারণ একসাথে যেহেতু আবেদন করছেন, তার মানে এটা পাওয়ার সাথে সাথে আপনি বুঝবেন যে আপনার ডকুমেন্টগুলো রেডি। এবার ডকুমেন্টগুলো কোলে তুলে নিয়ে আসতে হবে। এখন ডকুমেন্ট আনার সময় কী কী লাগবে? ডকুমেন্ট আনার সময় আপনার যে জিনিসগুলো নিয়ে যেতে হবে, প্রিন্ট অর্ডার, তারপরে মানি রিসিপ্ট, আপনি যে টাকা দিয়েছিলেন ডকুমেন্টের জন্য, যেই রিসিপ্টটা প্রিন্ট করে নিয়েছিলেন তখন বলছিলাম, সেই প্রিন্ট আর মূল কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এগুলো এক্সট্রা কোনো আপনার ফটোকপি টটোকপির দরকার পড়বে না। আপনার প্রিন্ট অর্ডার লাগবে, মানি রিসিপ্ট লাগবে, আর হচ্ছে গিয়ে মূল মূল যে কপিগুলো আছে, registration card, admit card, academic transcript আর হচ্ছে গিয়ে মূল সনদ, এই চারটা জিনিসের আর প্রিন্ট অর্ডার, পাঁচটা জিনিসের সুন্দর করে আপনি নিয়ে যাবেন। তবে হ্যাঁ, এটা আপনার চারটা ডকুমেন্ট তো, চারটা ডকুমেন্টের জন্য আসলে তিন জায়গায় যায়, দুই জায়গায় যাইতে হয়। এক জায়গা থেকে দেয় আপনার হচ্ছে গিয়ে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মূল সনদ আর অ্যাডমিট কার্ড, তো একবার জমা দিতে হবে। আবার রেজিস্ট্রেশন কার্ডের জন্য আরেক জায়গায় যাইতে হবে। এই জন্য আপনি এই তিনটা জিনিসের বা যে ডকুমেন্টগুলো নেবেন সেগুলোকে দুই কপি করে নিন। কীরকম?
আপনার প্রিন্ট অর্ডার, তারপরে হচ্ছে গিয়ে আপনার আর কি বললাম মানি রিসিট। তো সেই ক্ষেত্রে প্রিন্ট অর্ডার একটাই তো থাকবে সবার জন্য, তো প্রিন্ট অর্ডার তো আপনি দুইটা কপি করবেন, আর মানি রিসিট তো সব কিছুর জন্য আলাদা আলাদা। তো সেই ক্ষেত্রে আর মানি রিসিট ফটোকপি করার দরকার নেই। রেজিস্ট্রেশনের সময় রেজিস্ট্রেশন কার্ডগুলো দেবেন, আর অ্যাডমিট বা ওইগুলোর জন্য ওইগুলোতে দেবেন। এই হলো গিয়ে আপনার হিসাব, আশা করি বুঝতে পারছেন। এখানে আমাদের মোটামুটি সব কাজ শেষ। তবে আপনাদেরকে আমি লাস্ট একটু দেখা দিই এখন কোথায় থেকে কীভাবে নেবেন সেই জিনিসগুলো একটু বলার চেষ্টা করি। আপনারা একটু যাওয়ার সময় কী কী ডকুমেন্ট নেবেন সেটা একটু আগেও বলছি, সেটা আপনি একটু ভালো করে খেয়াল টেয়াল করে নেবেন। আমি এখন বলি লোকেশনটা কোথায়। এটা বকশীবাজারই, যেমনটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড বকশীবাজার, এটাও বকশীবাজার। আপনি সরাসরি কী করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি ঢাকা চলে আসবেন। ঢাকা শিক্ষা বোর্ড ঢাকা আসার পর যে কাউকে জিজ্ঞেস করলেও হয়। এছাড়াও আপনি সরাসরি ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে আসবেন, এইটা খুব সহজে চেনা যায়, এই জন্য বলি বারবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল, আচ্ছা আপনার মেডিকেল কলেজ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই, যে মেডিকেল কলেজের সাইডে নামবেন বা ইমার্জেন্সি গেটের পাশে নামতে পারেন, যে কোনো একটা সাইডে নামার পরে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন আমি ঢাকা শিক্ষা বোর্ডে যাব, ওনারা আপনাকে সুন্দর করে নিয়ে যান, নামায় দেবে। ভাড়া আমার সময় নিয়েছিল পঞ্চাশ টাকা, এখন আপনাদেরকে কয় টাকা নিতে পারে জানি না। সুন্দর করে মিটায় নেবেন, সরাসরি চলে যাবেন, অথবা হেঁটে গেলে পনেরো মিনিট লাগে সর্বোচ্চ। যেহেতু আপনি চেনেন না, আপনি রিক্সাতে যাবেন। যাওয়ার পরে ওখানে হচ্ছে গিয়ে আপনার চারতলা সম্ভবত, ওটাতেও চারতলা, চারতলা ডকুমেন্ট। আপনি ঢোকার পরে সরাসরি ওখানে যারা দাঁড়ায় থাকে আনসাররা, ওনাদেরকে জিজ্ঞেস করলেও হবে, আপনি খুঁজে পাবেন না, বিল্ডিং অনেকগুলো তো। ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার সার্টিফিকেটগুলো নিব আমি, তো ওনারা সরাসরি বলে দেবে। আপনি ওখানে চলে গেলে কোনো কারো বাইরের লোকজনের সাথে বাড়তি কথা বলেন না, এক্সট্রা টাকা টাকা কাহিনীও করতে যায় না, কোনো কিছু লাগে না এক্সট্রা। গেলে ওনারা আপনাকে সুন্দর করে কাগজ খুঁজে বের করে দিয়ে দেয়। আর রেস্টুরেন্ট কার্ডটার জন্য আপনি যে গেট দিয়ে, যে মেইন গেট দিয়ে ঢোকেন না, তারই ডান সাইডের বিল্ডিংটাতে রেস্টুরেন্ট কার্ড দেয়। তো এই জন্য আপনার কোনো কিচ্ছু কাউকে দুই নম্বরই পন্থা নিয়েন না, নেওয়ার প্রয়োজনও নাই। আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন এবং একটু হলে উপকার হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।